আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা ধারাবাহিকভাবে আল কাওয়াইদুল আরবা পড়ছিলাম। তো আল কাওয়াইদুল আরবার আমরা পূর্ব আমরা পূর্বে দুইটা কায়দা পড়ছিলাম, তার মধ্যে প্রথম এবং দ্বিতীয়টা ছিল। তো আমরা আজকে তিন নাম্বার এবং চার নাম্বার কায়দাটা পড়বো ইনশাল্লাহ। তো তার আগে আমরা জেনে নিই আমরা পূর্বের ক্লাসগুলোতে আসলে কি শিখেছিলাম, এই জিনিসটা আমরা একটু জেনে নিই। আচ্ছা, তো আমরা আগের ক্লাসে জানছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন? উত্তর, তার ইবাদত করার জন্য। এরপর আমরা জানছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে যদি শিরক থাকে তাহলে ইবাদত হয় না। যেমন পবিত্রতার মধ্যে অপবিত্রতা যেমন প্রবেশ করলে পবিত্রতা আর থাকে না, তেমন ঠিক ইবাদতের মধ্যে যদি তাওহীদ না থাকে তাহলে সেটা ইবাদত বলে গণ্য হয় না। এবং আমরা আরও জানছিলাম যে ইবাদতের মধ্যে যদি শিরক থাকে বা কেউ যদি শিরক করে তাহলে শিরককারীর স্থান হবে জাহান্নামে, এবং জাহান্নামটা হলো একটা ফাঁদ। তো এখন আমাদেরকে আসলে জানতে হবে আসলে শিরক কি, কিভাবে শিরক হয়, এই জিনিসটা আমাদের জানতে হবে। কারণ আমরা যদি কোনো কিছু থেকে বাঁচতে চাই বা দূরে থাকতে চাই তাহলে ওই জিনিসটা সম্পর্কে আমাদের জানা উচিত, তাহলে আমরা ওই জিনিস থেকে দূরে থাকতে পারবো। তো শিরক সম্পর্কে জানতে হলে আমাদের কাছে সবচেয়ে ভালো উদাহরণ হলো মক্কার মুশরিকেরা। যেমন আমরা যদি সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমাদের কাছে সবচেয়ে বেস্ট উদাহরণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা। আমরা তখন তাদের দেখি তারা কেমন জীবনযাপন করছেন বা তারা কেমন আকীদা লালন করছেন। তো আমরা মনে করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে আকীদা লালন করছেন তা হচ্ছে সর্ববিশুদ্ধ আকীদা এবং যার মাধ্যমে আমরা নাজাত পেতে পারি। ঠিক একইভাবে আমরা যদি মুশরিকদের দিকে যদি তাকাই যে কারা মুশরিক এবং মুশরিকরা কি কি শিরক করত, তাহলে আমাদের দেখা উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যেসব মুশরিকেরা ছিল যাদের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তাদের আকীদা কি ছিল। তাদের আকীদা সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে আমরা জানতে পারবো আসলে মুশরিক কারা এবং কিভাবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করে। তা আমরা প্রথম আকীদাতে আমরা জানছিলাম, প্রথম কায়দাতে আমরা জানছিলাম মক্কার মুশরিকেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করত এবং তারা বিশ্বাস করত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দাতা, তিনি সৃষ্টিকর্তা, এবং তারা বিশ্বাস করত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর পরিচালক। এই জিনিসটা তারা বিশ্বাস করত। কিন্তু তারা কি করত? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাফায়াতের জন্য তারা অন্য কোনো মাধ্যম খুঁজত। এটাই ছিল তাদের শিরক। তো আজকে আমরা পড়ব কাঈদাতুত সালিসাত, মানে হচ্ছে তিন নাম্বার কায়দা, কাঈদাতুত সালিসা, হ্যাঁ তিন নাম্বার কায়দা। তিন নাম্বার কায়দার মধ্যে আমরা কি পড়ব? আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহারা আলা উনাসিন, মানে তিনি এমন সব মানুষের সামনে প্রকাশ পেয়েছিলেন বা এমন সব মানুষের কাছে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন, মুতাফাররিকিনা, যারা বিভক্ত ছিল, ফি ইবাদাতিহিম, তাদের ইবাদত কারকে করবে এই বিষয়ে তারা বিভিন্নভাবে বিভক্ত ছিল। অর্থাৎ এমন ছিল না যে তারা শুধুমাত্র মানে এমন ছিল না যে শুধুমাত্র তারা একটারই ইবাদত করতো, এমনটা ছিল না, বরং তাদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি ছিল। কিছু মানুষ ছিল যারা সূর্যের ইবাদত করত, কিছু মানুষ ছিল যারা ফেরেশতাদের ইবাদত করত, কিছু মানুষ ছিল যারা নবীদের ইবাদত করত, এমন বিভিন্নভাবে বিভক্ত ছিল তারা। মিনহুম মাইয়াবুদু শামসা ওয়াল কামার, তাদের মধ্যে থেকে কিছু ছিল কি সূর্যের ইবাদতকারী, কিছু ছিল চন্দ্রের চন্দ্রের ইবাদতকারী। ওয়া মিনহুম মাইয়াবুদুল মালাইকাতা, এবং তাদের মধ্যে কেউ কেউ ফেরেশতাদেরও ইবাদত করত। আচ্ছা, ওয়া মিনহুম মাইয়াবুদুল আনবিয়া, এবং তাদের মধ্যে কেউ নবীদের ইবাদত করত। ওয়া সলিহিনা, এবং সলেহ মানে যেগুলা নেককার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আছে তাদের ইবাদত করতে এমনও হইতো। ওয়া মিনহুম মাইয়াবুদুল আশজার, এবং তাদের মধ্যে এমন অনেকে ছিল যারা গাছের পূজা করত। ওয়াল আহজার, এবং পাথরের ইবাদত করত, তাদের মধ্যে এমনও ছিল। যেমন তারা মূর্তির পূজা করত, লাত, মানাত, উজ্জা, এদের এদের পূজা করত, তো ওরা তো পাথর ছিল, এবং তারা অনেক সময় গাছেরও পূজা করত, এমন অনেক ঘটনা পাওয়া যায়। আচ্ছা, ওয়াকাতালাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন তাদের বিরুদ্ধে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ওয়ালাম ইউফাররিক বাইনাহুম, এবং তিনি তাদের মধ্যে কোনো প্রকার কি বলে মানে কোনো প্রকার মানে এবং তিনি তাদের মধ্যে কোনো প্রকার ফাররিক মানে হচ্ছে তাদের মধ্যে কোনো প্রকার ক্যাটাগরি নির্ধারণ করা নেই যে যারা ফেরেশতাদের পূজা করে তাদের সাথে যুদ্ধ করব না, যারা গাছের পূজা করে ওদের সাথে যুদ্ধ করব, এমনটা না। মানে যারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করছে, অন্য কারো পূজা করছে, সে যেই হোক না কেন তার বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করছেন, এমনটা বলতেছে। ওয়া দালিলু কাউলুহু তাআলা, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াকাতিলুহুম, তাদের বিরুদ্ধে লড়াই করে যাও, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাও, হাত্তা লা তাকুনা ফিতনাতুন, যতক্ষণ না ফিতনা দূর হয়। অর্থাৎ তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাও, সে যেই হোক, যারই ইবাদত করুক, আল্লাহ ছাড়া যদি অন্য কারো ইবাদত করে, যদি তারা নবীর ইবাদত করে, যদি তারা ফেরেশতার ইবাদত করে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কারো যদি তারা ইবাদত করে তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেই যাও যতক্ষণ না ফিতনা দূর হয়। ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, এবং যতক্ষণ না সমগ্র দ্বীন আল্লাহর জন্য হয়ে যায়, অর্থাৎ যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ করে যাও, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাও। ফাদালিলু শামসি ওয়াল কমারি, মানে তারা যে সূর্য তারা যে সূর্য এবং চাঁদের ইবাদত করতো তার দলিল কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে জানাইছেন যে তারা সূর্যের ইবাদত করত এবং চাঁদের ইবাদত করত। যেমন কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কওলুহু তাআলা ওয়া মিন আয়াতিহি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন যেগুলো আছে তার মধ্যে থেকে একটা নিদর্শন হচ্ছে লাইল, রাত, ওয়ান নাহার এবং দিন, ওয়াশ-শামসু ওয়াল কমারু, সূর্য এবং চাঁদ। মানে এই যে সূর্য, চাঁদ, রাত, দিন, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন। ওয়ালা তাসজুদু লিশ-শামসি, তোমরা সূর্যকে সেজদা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে তোমরা তোমরা সূর্যকে সেজদা করো না। ওয়ালা লিল কমারি, এবং তোমরা চন্দ্রকেও সেজদা করো না। ওয়াসজুদু লিল্লাহ, বরং তোমরা আল্লাহকে সেজদা করো। আল্লাযী খালাকাহুন্না, যিনি এইসব চাঁদ সূর্য যা আছে সবকিছুর স্রষ্টা স্রষ্টা। অর্থাৎ তোমরা ওদেরকে কেন সিজদা করতেছো, বরং ওদেরকে যে বরং ওদেরকে যিনি সৃষ্টি করছেন তাদেরকে তোমরা সেজদা করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তার এক মানে যদি তোমরা তার একমাত্র ইবাদত করতে চাও তাহলে তোমরা শুধুমাত্র তাকেই সেজদা করো। ওয়া দালিলুল মালাইকাতি, এই যে তারা ফেরেশতার ইবাদত করতো তার দলিল কোথায়? তার দলিলও কোরআনে আছে। কওলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয়াউমা ইয়াহশুরুনা ওয়া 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 ইয়াউমা ইয়াহশুরুহুম ওয়া ইয়াউমা ইয়াহশুরুহুম, মানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ইয়াহশুরুহুম মানে হাসরের ময়দানে, জামিআন মানে তাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমা করবেন হাসরের ময়দানে সবকিছুকে। সুম্মা ইয়াকুলু লিল মালাইকাতি, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, কি বলবেন? হাউলাই ইয়াকুম কানু ইয়াবুদুন, মানে এরা কি তোমাদেরই ইবাদত করত? অর্থাৎ ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে এরা কি তোমাদেরই ইবাদত করত? ক্বালু, তারা বলবে, মানে ফেরেশতারা বলবে, সুবহানাক, মানে হে আল্লাহ আপনি তো পবিত্র, আনতা ওয়ালিয়ুনা, আপনি আমাদের সাহায্যকারী বা আপনি আমাদের অভিভাবক, মিন দুনিহিম, মানে আমাদের আর কোনো, আপনি ছাড়া আমাদের আর কোনো অভিভাবক নেই, আমাদের আর কোনো সাহায্যকারী নেই, আপনি তো পবিত্র। বাল কানু, বরং তারা ইয়াবুদুনাল জিন্না, তারা জিনের ইবাদত করত। তারা কি করত? জিনের ইবাদত করত। আকসারুহুম, তাদের অধিকাংশই বিহিম মুমিনিন মুমিনুন, বরং তাদের অধিকাংশই কি করত? জিনের উপর জিনের ইবাদত করত এবং জিনের উপরে তারা ঈমান আনত অধিকাংশ ব্যক্তি, এমনটা বলতেছে। সুবহানাল্লাহ। ওয়া দালিলুল আনবিয়াই, এই যে তারা নবীদের ইবাদত করতো তার দলিল কোথায়? এ দেখেন প্রত্যেকটা জিনিসের দলিল আছে আর কি। উনি খুব সুন্দর করে এটা লিখছেন, আসলে পড়লেই ভালো লাগে, কোরআন থেকে দলিল দিছেন সবকিছুর। ওয়া দালিলুল আনবিয়াই, মানে এই যে নবীদের ইবাদত করতো তার দলিল কোথায়? কওলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন যখন ঈসা ইবনে মারইয়ামকে বলবেন, আআনতা কুলতা লিন-নাসি ইত্তাখুযুনি ওয়া উম্মি, অর্থাৎ হচ্ছে হে ঈসা ইবনে মারইয়াম, হে ঈসা ইবনে মারইয়াম, আআনতা কুলতা লিন-নাসি, তুমি কি মানুষকে বলেছো, ইত্তাখুযুনি, যে আমার, ইত্তাখুযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি, মানে তুমি কি বলেছো যে আমাকে, তোমাকে এবং তোমার মাকে তারা আল্লাহ, তারা ইলা রূপে গ্রহণ করুক? মানে হে ঈসা ইবনে মারিয়াম, তুমি কি বলেছো যে তোমাকে এবং তোমার মাকে তারা ইলা রূপে, তাহলে তারা ইলা রূপে গ্রহণ করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে? অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে এই প্রশ্ন করা হবে কিয়ামতের দিন। তখন ঈসা তখন ঈসা আলাইহিস সালাম কি বলবেন? ক্বালা সুবহানাক, মানে আপনি তো পবিত্র হে আল্লাহ। মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, আচ্ছা আমার মানে হে আল্লাহ আপনি তো পবিত্র, মানে আমি এমন কথা কেন বলবো যে বিষয়ের হকদারি আমি না। মানে সুবহানাল্লাহ, ঈসা আলাইহিস সালাম বলছেন যে হে আল্লাহ আমি, আপনি তো পবিত্র, আপনি তো সুবহান, আমি এমন কথা কেন বলবো যে বিষয়ের হকদারি আমি না, কারণ ইবাদত পর হকদার কেউ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। ঈসা আলাইহিস সালাম এটা বলবে, আমি তো হকদার না, কেউ তো হকদার না, তাহলে আমি কেন বলবো যে আপনাকে বাদ দিয়ে আমাকে ইবাদত করা হোক বা আমার মাকে ইবাদত করা হোক। সুবহানাল্লাহ। এরপর ওয়া দালিলু সলিহিনা, এই যে নেককার লোকদের যে ইবাদত করতো তার দলিল কি? কওলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিহি, মানে বলো তারা আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করে তাদেরকে আহ্বান করতে বলো তাদেরকে, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে তারা যে তারা যাদের ইবাদত করে তাদেরকে ডাকতে বলো।
হ্যাঁ, ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি, এবং ডাকার পরে দেখবে যে তারা তাদের কোনো প্রকার উপকার করতে, তারা তাদের কোনো প্রকার দুঃখ দূর করতে পারবে না, আনকুম ওয়ালা তাহউইলান, এবং তাদের অবস্থানও পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে তারা যাদের ইবাদত করে তাদেরকে ডাকতে বলো, এবং ডাকার পর ওরা দেখবে যে এসব ইবাদত মানে যাদের ইবাদত করতো, যেসব সলেহীন ব্যক্তিদের ইবাদত করতো, তারা তাদের কোনো দুঃখ দূর করতে পারে না এবং তাদের কোনো অবস্থানও পরিবর্তন করতে পারে না। উলাইকা আল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিম ইলা ইলা রাব্বিহিমুল ইলা রাব্বিহিমুল ওয়াসিলাতা, বরং এসব ব্যক্তিরা তারা তো নিজেরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কামনা করে যাতে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারে। আইয়ুহুম আকরাবু, এবং তারা নিজেদের মধ্যে তারা চায় যে কে সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী হতে পারে। মানে তারা তো এমন যে তাদেরকে তোমরা ডাকো, অথচ তারা নিজেরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কামনা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কামনা করে যে তারা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারে। ওয়া এবং এবং তারা রহমতের আশা করে, দয়ার আশা করে। ওয়া ইয়ারজুনা রহমাতু রহমাতাহু, এবং তারা তার রহমত মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত রহমতের আশা করে। রহমাতাহু, সুবহানাল্লাহ। ওয়া ইয়াখাফুনা আযাবাহু, এবং তারা তার আযাবকে অত্যন্ত ভয় করে। ইন্না আযাবা রাব্বিকা কানা মাহজুরা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব তো মহান কঠিন। ওয়া দালিলুল আশজারি ওয়াল আহজারি, মানে এই যে তারা পাথর এবং গাছের ইবাদত করত, তার দলিল কোথায়? তো তার দলিল হচ্ছে কওলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা, মানে তোমরা কি লাত এবং উজ্জাত সম্পর্কে ভেবে দেখো না, এবং হচ্ছে মানাত সম্পর্কে, এবং তাদের আরেকটা হচ্ছে কি মানাত, মানে তোমরা কি লাত উজ্জা এবং মানাত সম্পর্কে কি কি ভেবে দেখো না। ওয়া হাদিসু আবি ওয়াকিদিল লাইসি, মানে একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, একজন সাহাবী নাম হচ্ছে কি আবু আবু ওয়াকিদ ওয়াকিদ আল-লাইসি, আবু ওয়াকিদ আল-লাইসির হাদিস, সেটা তিনি এখানে দলিল হিসাবে আনছে। হাদিসটা হচ্ছে এরকম যে খরজনা মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম ইলা হুনাইনিন, মানে হুনাইনের যুদ্ধের জন্য। ওয়া নাহনু হুদাসাউ আহদিন বিকুফ বিকুফরিন, মানে তখন আমরা কি ছিলাম, তখন আমরা নতুন ইসলামে প্রবেশ করছি, মানে কুফার মানে কুফ মানে কুফরি আর আমাদের মাঝে তখন খুব দূরত্ব বেশি ছিল না আর কি, মানে আমরা মানে আমরা তখন নতুন নতুন আসছি আর কি ইসলামের মধ্যে। ওয়ালিল মুশরিকিনা সিদরাতুন, এবং মুশরিকদের একটা সিদরত ছিল, সিদরত মানে হচ্ছে কুল গাছ, মুশরিকদের একটা কুল গাছ ছিল। ইয়াকুফুনা ইনদাহা, এবং তারা তার আশেপাশে বসতো বা বা তারা বা তারা ওই কুল গাছের নিকটে যাইতো আর কি। ওয়া ইয়ানুতুনা বিহা আসলিহাতাহুম, এবং তারা তাতে তাদের আসলি আসলিহা মানে হচ্ছে তাদের অস্ত্রসমূহ ঝুলায় রাখতো। হ্যাঁ, ইয়ানুতু মানে মানে তারা কি করতো, ঝুলায় রাখতো। ইউকালু, এবং তারা তাকে বলতো, লাহা, এবং তারা তাকে বলতো যাতু আনওয়াতিন, মানে হচ্ছে যাতু আনওয়াতিন, এটার নাম দিছে ওরা কি, যাতু আনওয়াতিন, মানে হচ্ছে তারা এই গাছটার নাম দিছে কি যাতু আনওয়াতিন। ওরা মনে করতো যে এই গাছের মধ্যে যদি আমরা আমাদের অস্ত্রগুলা রাখি তাহলে আমরা বরকত পাবো, বরকত অর্জন করতে পারবো এই জিনিসটা। তা এখনো দেখবেন গাছের সুতা বাঁধে বা গাছের মধ্যে কোনো কিছু গিয়ে রেখে আসে, মনে করো যে এই গাছটা বরকত দিবে, বা নাম লিখে আসে, বা পরীক্ষায় তাদের উইশ লিখে আসে যে এই উইশটা পূরণ করবে, এগুলো সব শিরক। এই কথাটাই এখানে আসছে যে ওই মুশরিকরা কি করতো, ওই গাছের আশেপাশে কি করতো, ওদের সিলাহগুলা মানে অস্ত্রগুলা তারা ঝুলাই রাখতো, এই কাজটা করতো। এবং ওই গাছটার নাম দিছে কি যাতু আনওয়াতিন। এরপর এই সাহাবী বলেন ফামাররনা, আমরা যাচ্ছিলাম বিসিদরাতিন, মানে একটা কুল গাছের পাশ দিয়ে, মানে আমরা একবার এরকম একটা, আমরা ওই যে হুনাইনের যুদ্ধের সময় একটা কুল গাছের পাশ দিয়ে যাচ্ছিলাম। ফাকুলনা, তখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই যে আল্লানা, আমাদের জন্য বানাই দেন, যাতা আনওয়াতিন, মানে যাত আনওয়াতিন আমাদের জন্য একটা বানাই দেন, কামা যেমনটা লাহুম তাদেরও আছে, মানে ওই যে মুশরিকদের যেমন একটা আছে এরকম আমাদেরকে একটা বানাই দেন, কি যাতা আনওয়াতিন, মানে মুশরিকদের মতো আমাদের একটা এমন একটা গাছ বানাই দেন যে গাছটাই আমরা কি করবো, আমাদের অস্ত্রগুলা রাখবো এমন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলল, আল্লাহু আকবার, ইন্নাহা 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 সুনানু, মানে আল্লাহু আকবার, এটা তো সেই পন্থা, মানে সেই পূর্ববর্তীদের পন্থা, পূর্ববর্তীরা যেমন অন্য ইলাকে গ্রহণ করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে, সেই পন্থা হচ্ছে এই পন্থা। কুলতুম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, মানে সেই রবের শপথ যার হাত আমার প্রাণ, তোমরা এমন কথা বলেছ, কামা ক্বালাত বানি কামা ক্বালাত বানু ইসরাঈলা লিমূসা, মানে তোমরা এমন একটা কথা বলেছ যে কথা বনি ইসরাঈল মূসাকে বলছিল। ইজআল লানা, আমাদের জন্য বানান, ইলাহান কামা লাহুম আলিহাত, কামা লাহুম কামা লাহুম আলিহাতুন, মানে যেমনটা তাদের একজন ইলা আছে, মানে তাদের ইলা যেরকম আছে এরকম আমাদের জন্য একটা ইলা দেন। মানে মুসা আলাইহিস সালামকে বনি ইসরাঈল কি বলছিল, ওদের যেমন বিভিন্ন ইলা আছে, ওরা যেমন বিভিন্ন ইলার ইবাদত করে তেমন আমাদের একটা ইলা বানাই দেন। তো ইলা মানে হচ্ছে যার ইবাদত করা হয়। তো এখানে সাহাবী কিন্তু ওই গাছের ইবাদত করার জন্য গাছ দিতে বলে নাই, বাস জাস্ট বলছে হচ্ছে কি সিলাহগুলা মানে অস্ত্রগুলো ওখানে গিয়ে রাখবে। তো এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে বলতেছেন যে যে মুসা আলাইহিস সালামের ব্যাপার, মুসা আলাইহিস সালামের সময় বনি ইসরাইল যে কথা বলছে সেটার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে তুলনা দিচ্ছে। তাহলে বোঝা যায় কোথাও বরকত লাভের আশায় এমন কোনো কাজ করা এটা শিরকের শিরক। বরকত ওখানে আছে যেটা আমরা ওহির মাধ্যমে জানছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে যা আমাদেরকে জানাইছেন যে এই জিনিসটাতে বরকত আছে ওইটাতেই আছে, এছাড়া আর কোনোটাতে নাই। আচ্ছা, আল কাঈদাতুর রাবিআহ মানে হচ্ছে চার নাম্বার কায়দা। আন্নাল মুশ আন্না মুশরিকি, নিশ্চয় মুশরিক, জামানিনা যারা আমাদের জমানার মুশরিকরা আছে, আগলাদু তারা অধিক বেশি মানে তারা আরো কঠিন শিরক করে, শিরকান মিনা মিনাল আউয়ালিনা মানে তারা পূর্ববর্তী মুশরিকদের চেয়ে এখনকার মুশরিক যারা আছে তারা আরো বেশি কঠিন শিরক করে। কেমনে? লিআন্নাল আউয়ালিনা ইউশরিকুনা ফির রখাই, কেননা প্রথমকার যে মুশরিকরা ছিল তারা শিরক করত যখন তারা রখাই মানে যখন তারা স্বচ্ছন্দে থাকতো, মানে যখন তারা বিপদ থেকে মুক্ত পাইতো তখন তারা শিরক করত, মানে তাদের কোনো প্রকার ঝামেলা বা প্রবলেম না আসলে ওরা শিরক করতো না নর্মালি, মানে তখন তারা প্রবলেম আসলে তখন তারা শিরক করতো না, কিন্তু যখন তাদের কোনো প্রবলেম আসতো না, ওরা যখন স্বাচ্ছন্দ্যে থাকতো তখন তারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করত। ওয়া ইউখলিসুনা বরং এবং তারা খালেস থাকতো ফিস সিদ্দাতি যখন তারা কঠিন সময়ে যাইত। হ্যাঁ, ওয়া মুশরিকু জামানিনা বরং আমাদের জমানার মুশরিক শিরকুহুম তাদের শিরক দাইমুন ফির রখাই ওয়া সিদ্দাতি, মানে আমাদের জমানার যেসব মুশরিকরা আছে ওদের শিরক স্থায়ী হয় যখন তারা স্বাচ্ছন্দ্যে থাকে এবং এবং যখন তারা বিপদে পড়ে, উভয় টাইমেই, মানে তারা বিপদে পড়লেও শিরক করে, ভালো থাকলেও শিরক করে। আর মক্কার মুশরিকরা বা তখনকার মুশরিকরা শিরক করতো কখন? শুধুমাত্র স্বাচ্ছন্দ্যে থাকলে থাকতে থাকলে, বিপদে পড়লে তারা ঠিকই আবার আল্লাহর আল্লাহকে ডাকতো, এমন ছিল। এর দলিল কোথায়? ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা, তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইদা রকিবু যখন তারা আরোহণ করত, ফিল ফুলকি নৌকায়, দাউল্লাহ দাউল্লাহ তারা তখন আল্লাহকে ডাকতো, মুখলিসিনা খালেসভাবে, লাহুদ্দিনা তাদের দিনে। অর্থাৎ যখন তারা নৌকায় উঠত তখন তারা আল্লাহকে খালেসভাবে ডাকতো।
ফালাম্মা, যখন, নাজ্জাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নাজাত দিত বা হচ্ছে তাদেরকে রক্ষা করতো বা তাদেরকে হেফাজত করত, ইলাল বাররি, এবং তাদেরকে স্থল পর্যন্ত পৌঁছে দিত, ইদা হুম ইউশরিকুন, তখন তারা আবার শিরকে লিপ্ত হতো। মানে যখন তারা বিপদের মধ্যে যাইত, যখন তারা নৌকায় আরোহণ করত, যখন ঝড় তুফান আসতো বা তাদের বা তারা নিরাপত্তাহীনতায় ভুগত, তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করতো না, তখন তারা মুখলেস থাকতো। কিন্তু যখনই তারা মানে স্থলে গিয়ে পৌঁছাইতো, তখনই তারা আবার আল্লাহর সাথে শিরক করা শুরু করতো। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বলতেছে, ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক অবগত। তো আমরা কাওয়াইদুল আরবা শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো আমরা মূলত আমাদের এই চ্যানেলটা অ্যারাবিকের জন্যই রাখতেছি। আমরা এখানে ইনশাল্লাহ আপনারা অ্যারাবিক শিখতে পারবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য সহজ করবেন আরবি ভাষা শেখার যাত্রা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।